ভালোবাসলা আমার সাথে আর বিয়ে করলা অন্য কাউকে। আমার অপরাধ ছিল আমি গরিব ঘরে জন্ম নিয়েছি তাই, কিন্তু আমার সাথে প্রেম করার সময় তার মনে ছিল না যে আমি গরিব। আজকে সে বড় ঘরের ছেলেকে বিয়ে করছে, একবারের জন্য বলে নাই আজকে তার বিয়ে। আমার সাথে প্রেম করেছিল, আমার চেহারা হিরোদের মতো ছিল, আমি সুন্দর ছিলাম বলে মানুষকে দেখানোর জন্য প্রেম করেছিলে আমার সাথে, কিন্তু আমি কাউকে দেখাতে তোমার সাথে প্রেম করিনি, সত্যিকারের ভালোবেসেছিলাম। আজকে তোমার বিয়ে ছিল বড় লোক ছেলের সাথে, আমি গরিব ঘরের ছেলে বলে কিছুই করতে পারিনি। হ্যাঁ পারতাম, শুধু পরিবারের কথা ভেবে কিছুই করতে পারিনি। কিন্তু আমার ছোট বোন সব জানতো আমার সাথে তোমার সম্পর্কের কথা। আমি তার সাথে আমার সব কথা শেয়ার করতাম, তাই সে তোমার বিয়ের খবর পেয়ে ছুটে যায় তোমার কাছে। আমার বোন যখন তোমার কাছে যায় তখন তুমি নতুন বউ সেজে বসেছিলে। আমার বোনকে যে তুমি চিনতে না, তাই সে তোমার বাড়িতে আসতে পারে। যখন সে তোমাকে আমার ভালোবাসার কথা বলল, তুমি রেগে গিয়ে আমার বোনকে সবার সামনে অপমান করলে, বললে এই মেয়ে এইখানে ঢুকলো কিভাবে, তাকে এইখান থেকে বের করে দাও। আমার ছোট বোনকে অপমান করার পর তাকে তোমার বাড়ি থেকে বের করে দিলে। আমার ছোট বোন আমার কাছে সব কথা বলেছে। তার চোখের পানি দেখে তখন আমার শরীরটা রাগে ভরপুর ছিল, কিন্তু আমার হাত পা বাঁধা ছিল পরিবারের কথা ভেবে, তাই মনকে বুঝিয়ে রাখলাম। আজকে যদি আমি বড় ঘরের ছেলে হতাম তাহলে কি আমার সাথে সে এমন করতে পারতো? আজকে আমি গরিব, কিন্তু আমিও একদিন বড় হব, তখন তোমাকে দেখিয়ে দিব দুনিয়াতে গরিবরা ও বড় লোক হতে জানে। আমিও একদিন বিয়ে করব, কিন্তু তোমার মতো বড় লোক মেয়ে নয়, গরিব ঘরের মেয়েকেই আমি বিয়ে করব, যার মনে তোমার মতো অহংকার থাকবে না, সে কাউকে কখনো কষ্ট দেয়নি। আর আমি জানি না যাকে তুমি বিয়ে করেছো সে তোমাকে সুখে রাখতে পারবে কিনা। আমি জানি বেশিরভাগ বড়লোক ছেলেরা অন্য মেয়েদের নিয়েই পড়ে থাকে। সে যদি তাদের মতো হয় তখন বুঝতে পারবে, তখন হয়তো আমার মতো গরিব ছেলেটার কথা তোমার মনে পড়বে। হয়তো সেদিন তুমি আমাকে পাবে না, হয়তো আমিও ওই দিন বড়লোক হয়ে যাব, কিন্তু আমি কখনো বড়লোক ছেলেদের মতো হব না। আমি আগের মতোই চলবো, যাতে করে তোমাদের মতো অহংকারী না হয়ে যায়। সময় সব সময় এক থাকে না, জীবনে সবারই একদিন ভালো সময় আসে, হয়তো আমারও আসবে, তার অপেক্ষায় ওই দিন আমি থাকব। আমাকে স্বপ্ন দেখিয়েছিলে আমার আর পাশে থাকবে সারা জীবন, এই কথা বলে। এই স্বপ্ন এখন অন্য কাউকে দেখাবে। আমি জানি কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, তোমার বেলাও ঠিক এইরকমই হবে, শুধু সময়ের অপেক্ষা থাকলাম আমি। নতুন বউ সেজে হাসি মুখে বিয়ে করে নাও, আমি তোমাকে বাধা দিতে আসবো না। তুমি আমাকে আজকে কষ্ট দিলে, কালকে সেও তোমাকে কষ্ট দিবে যাকে তুমি বিয়ে করেছো।